তো বন্ধুরা, welcome আছে তোমাদের আরেকটি এই নতুন ভিডিওতে। তো আজকে দেখব 1.5 লক্ষ টাকার football dhamaka, যেটি মালঞ্চা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় যে 2 দিনের খেলা অনুষ্ঠিত হয়েছে। আর এই খেলায় কটি টিম অংশগ্রহণ করতে পারবে, আর এটির প্রাইজ মানি কত হচ্ছে, এন্ট্রি ফি কত হচ্ছে, রানার্স প্রাইজ কত হচ্ছে, আর সেমিফাইনালে কত কত থাকছে, সব বলবো আজকের ভিডিওতে। তো চলো, ভিডিওতে লাস্ট অবধি থাকলো, তাহলে বুঝতে পারবা। তো চলো, ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমরা দেখতেই পাচ্ছ আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, বিরাট ফুটবল প্রতিযোগিতা, 1,50,000 টাকার ধামাকা। আর পরিচালনায় আছে মালঞ্চা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায়। খেলার স্থানটি হচ্ছে maloncha football moidan। আর এটির ডেট যদি আমরা দেখি তাহলে দেখতেই পাচ্ছ 18 আর 19 নভেম্বর, মঙ্গলবার আর বুধবার।
আর এই টুর্নামেন্টের প্রবেশ মূল্য মাত্র 8,500 টাকা থাকছে, আর অগ্রিম নেওয়া হবে 5,000 টাকা।
আর বন্ধুরা, এটির পুরস্কার যদি দেখি, আর এখানে প্রথম পুরস্কার রূপে থাকছে 60,000 টাকা সহ আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে 45,000 টাকা সহ আকর্ষণীয় ট্রফি। আর তৃতীয় পুরস্কার 25,000 করে দুই দলকে দেওয়া হবে। আর এছাড়া সেরা খেলোয়াড় ও সেরা গোলকিপারকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। আর এই খেলায় বন্ধুরা 16টি টিম অংশগ্রহণ করতে পারবে। আর এই খেলায় খেলবে 11 জন করে। আর বন্ধুরা, আইএফএ নিয়মে খেলা হবে। খেলার সময়সীমা 20 20 40, 5 মিনিট হাফ টাইম। এই খেলায় কমিটি ও রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। প্রতিটি দলে মাত্র তিনজন বিদেশি খেলোয়াড় খেলানো যাবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ তিনটে ফরেনার প্লেয়ার এলাও আছে সব টিম থেকে। তো তিনটার বেশি অ্যালাউ করবে না ফরেনার প্লেয়ার। তো প্রতিটি দলকে নিজ নিজ বল ও জার্সি আনতে হবে। এই খেলায় অফসাইড থাকবে না। প্রোটেস্ট ফি 5,001 টাকা লিখিতভাবে জমা করতে হবে। বাকি নিয়ম কমিটির কাছ থেকে জেনে নিতে হবে। সমস্ত টিম ম্যানেজারকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, পরিমল, হেমন্ত আর দিলীপ, ইন্দ্রজিৎ, রঞ্জিত, এদের সঙ্গে কন্ট্যাক্ট করে।